স্যার, মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন যে দশ বছর চাকরি করার পর যাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তাদের জন্য বিকল্প ব্যবস্থা করবেন উনি। আপনি কিভাবে দেখছেন মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত?
মুখ্যমন্ত্রী আসলে যে দুর্নীতিটা করেছেন, যে দুর্নীতির ফলে এই মানুষগুলোর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তারা শিক্ষক পদে কাজ করতে পারলেন না, তিনি সেই দুর্নীতিটাকে আড়াল করবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এখানে কোনো যোগ্য অযোগ্য এই বিষয় নয়, বিষয় হচ্ছে দুর্নীতি। সমস্ত নিয়োগ বাতিল হয়েছে মুখ্যমন্ত্রীর দুর্নীতির জন্যে। এখন তিনি ওই শিক্ষকদের নামিয়ে আনতে চাইছেন গ্রুপ সি, কালকে বললেন গ্রুপ ডি, পরশুদিন বলবেন সিভিক ভলেন্টিয়ার। এইরকম একজন মর্যাদাহীন মানুষ যদি মুখ্যমন্ত্রী হন, তাহলে শিক্ষিত সমাজের এই করুণ পরিণতি হতে বাধ্য।
স্যার, স্পেসিফিক্যালি উনি দাগিদেরকে মিন করার চেষ্টা করেছেন এবং গ্রুপ সিতে উনি নিয়োগ দেওয়ার কথা বলছেন, এটা কতটা আইনত সম্ভব?
সম্ভব নয় তো। উনি তো সবসময়, আমি বলি যে উনি যা বলেন সে কথার গুরুত্ব দেওয়া মানে হচ্ছে পাগলের কথার গুরুত্ব দেওয়া। উনি অনবরত আবোল তাবোল কথা বলেন, মানুষকে বিভ্রান্ত করেন। একদল মানুষ আছেন কথার গুরুত্ব না বুঝেই নাচানাচি করেন। আজকে তিনি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে বললেন সুপ্রিম কোর্টের রায় মানি না, কারো চাকরি যাবে না। এখন নাপতে নাপতে এসেছেন যে আমি গ্রুপ সি, তারপর কোথায় নামবেন কেউ জানে না। সুপ্রিম কোর্টে প্রতিদিন রাজ্য সরকার ভর্ৎসিত হচ্ছে, তবু এদের সামান্যতম আত্মসম্মান বোধ নেই। জনগণের টাকা খরচা করে রোজ সুপ্রিম কোর্টে এই উকিল সেই উকিল দিচ্ছে আর ভর্ৎসিত হচ্ছে।
স্যার, পার্টিকুলারলি আপনার কি কি মনে হচ্ছে যে কেন উনি হঠাৎ করে আবার দাগিদের বাঁচানোর চেষ্টা করছেন এবং চাকরি দেওয়ার কথা উনি এর আগেও বলেছিলেন?
আসলে যাদের যাদের আজকে সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত বলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট চিহ্নিত করেছেন, তারা সবাই তো তৃণমূল দলকে বিভিন্ন উপায়ে টাকা দিয়েছে। দেখছেন না বিভিন্ন জায়গায় একজন তৃণমূল কর্মী তিনি তো কান ধরে উঠবসকে ক্ষমা চাইছেন, আরেক জায়গায় দেখলাম পেটাচ্ছে বাড়ির লোকরা গিয়ে সেখানে। এখন উনি দুর্নীতি করে পেটমোটা করেছেন, সমৃদ্ধ বাড়ি, নিজের সম্পত্তি এবং সমৃদ্ধশালী হয়েছেন। এখন এই নিচের তলায় গরিব মানুষগুলো আক্রান্ত হবে, সেখান থেকে যাতে বাঁচা যায় এই জন্য আবোল তাবোল কথা বলছেন, আর কিচ্ছু না।
স্যার, উনি বলছেন ছাপ্পান্ন হাজার শূন্য পদ রয়েছে শিক্ষক পদে, কিন্তু ফের আইনকে ব্যবহার করা হচ্ছে, আইনি জটিলতায় হচ্ছে না, এবং কোট আনকোট যে আপনারা আইনকে বেলাইন করছেন, আদালতের দোষ নয়।
বাবা, আমরা আইনকে বেলাইন করে দিলাম, তাহলে উনি যে সমস্ত আইনজীবীদের নিয়োগ করছেন কোটি কোটি টাকা খরচা করে, সেটা কি হবে? একজন আইনজীবী তো দেখলাম হাইকোর্টে মামলা করেছেন, তার কোটি টাকা ফিস বাকি বলে। ধাপ্পা মারতে মারতে ভদ্রমহিলা ধাপ্পা ছাড়া আর কিছুই বোঝেন না। পশ্চিমবঙ্গের পক্ষে এটা কলঙ্কজনক অধ্যায় যে এই ধরনের একজন মানুষ মুখ্যমন্ত্রী হয়েছেন।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন যারা আনটেন্টেড আমরা তাদের কথাও ইতিমধ্যে ভাবছি, বয়স সীমা বৃদ্ধির কথা ভাবা হয়েছে, কিন্তু আমাদের হাত পা বাঁধা। আনটেন্টেড মানে পরিষ্কার সমর্থন করছেন মুখ্যমন্ত্রী।
উনি উনি তো চিরকালই করবেন এটা, জানবেন যে উনি যা করবেন তা হচ্ছে দুর্নীতির পক্ষে, কুনীতির পক্ষে, অশ্লীলতার পক্ষে। উনি এই সমস্ত কাজকর্মের পক্ষে সরাসরি সওয়াল করেন, সুতরাং এটা আশ্চর্য হওয়ার কিছু নেই।
স্যার, আজকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়ে কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্ট, কারণ উনি দাগিদের হয়ে সওয়াল করছেন।
করবেনই তো, সুপ্রিম কোর্ট কড়া মন্তব্য করেছেন, দুর্ভাগ্যজনক, কেন ওটা একটি সাংবিধানিক পদ, সাংবিধানিক পদের যা দায়িত্ব হচ্ছে সংবিধানকে তুলে ধরা, কিন্তু সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় হচ্ছে সংবিধান সম্মত রায়। সেই রায়ের বিরুদ্ধে যদি কেউ সওয়াল করেন তো সুপ্রিম কোর্ট বলবেন। সুপ্রিম কোর্ট তো নরম কথা বলেছেন, আরো কড়া সিদ্ধান্ত নিলেও নিতে পারতেন।
স্যার, উনি বলছেন মানে বিচারপতিরা মন্তব্য করছেন যে দাগিরা কতটা প্রিভিলেজ তা তিনি বুঝতে পারছেন, কতটা সৌভাগ্যবান দাগিরা।
না, বুঝতে পারছেন তো, সুপ্রিম কোর্ট তো বুঝবেন না কেন যে যারা ধরুন বিভিন্ন জায়গায় যখন এরকম চাকরি বাতিল হয় তখন সরকার কিন্তু এই চাকরি বাতিল হওয়া লোকদের পক্ষে এত সওয়াল করেন না। একমাত্র ত্রিপুরাতে বিজেপি ওদের বলেছিল যে আমরা ক্ষমতায় এলে সব ফিরিয়ে দেবো, তো সেখানে অবশ্য কোনো দুর্নীতির অভিযোগ ছিল না, কিন্তু সেটা ওরা করতে পারেননি। এখনো এরকম মিথ্যে কথা বলে মানুষকে প্রভাবিত করে সাময়িক সুবিধে পাওয়া যায়। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো সর্বদাই মিথ্যার উপর নির্ভরশীল।
স্যার, এখানে ফের আজকে সুপ্রিম কোর্টেও কিন্তু এসএসসির পক্ষ থেকে দাবি করা হয়েছে সমস্ত দাগিদের নাম প্রকাশ করা হয়েছে, কিন্তু আপনারা বলছেন আঠারোশো আট এই সংখ্যাটাই শেষ কথা নয়।
বেশ কথা নয় তো, সুপ্রিম কোর্টের কাছে ওরা অনবরত অসত্য তথ্য দিচ্ছেন। আমাদের কন্টেম্পট পিটিশন যখন হিয়ারিং হবে তখন আমরা সব দেবো।
আজকে সিবিআই তদন্ত নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্ট। অনেকদিন পর যারা দুর্নীতি করেছেন তাদের স্ট্যাটাসটা কি জানতে চেয়েছেন তদন্তকারী অফিসারদের কাছে।
তাই তো সিবিআই এর তদন্ত নিয়ে আমরা তো সুপ্রিম কোর্টের কাছে বারে বারে কাছে সুপ্রিম কোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে। এখন সুপ্রিম কোর্ট হয়তো ভাবছেন যে আমরা ওই সুপার নিউমারি পোস্টের ব্যাপারে সিবিআই তদন্তের আদেশটা খারিজ করেছি, সেটা বোধহয় ভুল করে ফেলেছি, এই জন্য হয়তো জজেরা মনে মনে অনুতপ্ত, সেই জন্য বলছেন।
এবং শেষ প্রশ্ন, যদি সত্যি আনটেন্টেডরা গ্রুপ সিতে চাকরি পান বা নিয়োগ পান, আপনারা কি ফের আদালতে শরণাপন্ন হবেন? কারণ আপনারা বলছেন এটা অবৈধ হতে পারে না।
দেখুন, সরকারি কাজ, এটা তো তৃণমূলের পার্টি অফিসের কাজ নয়, এটা তো ইলেকট্রাল বন্ডের দুর্নীতির দ্বারা নিয়ন্ত্রিত নয়, তাকে নিয়ম মেনে করতে হবে। সেই জন্যে যা খুশি করব এই ভাবনাটা থেকে দূরে সরে আসা উচিত। এখনো সময় আছে সৎ পথে ফিরে আসার, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার দল তারা কোনো রকম ভাবেই সৎ পথে ফিরে আসবেন না।
স্যার, আপনাদের মামলায় ভাতা বন্ধ হয়েছিল, ফের যদি নিয়োগটা বন্ধ হয়, যে মানে গ্রুপ সিতে যদি না দেওয়া যায়, ফের তো আপনাদের আক্রমণের সম্মুখীন হতে হবে।
আক্রমণ হচ্ছে, কিছু যায় আসে না। কেন আমরা জানি যে আমরা সঠিক পথে আছি, আমাদের কোনো ধান্দা নেই। যাদের সঠিক পথে থাকে না, ধান্দায় থাকে, তারা আক্রমণে ভয় পায়, আমরা ভয় পাই না।
তার মানে স্যার পুরো বিষয়টা হলে আবার আদালতের দিকে যেতে পারে, সম্ভাবনাটা এরকম তৈরি হলো।
অবশ্যই যাবে। পশ্চিমবঙ্গের জনগণ অতটা নির্বোধ নয়, অন্তত একাংশ মানুষের তো বোধ বুদ্ধি চেতনা আছে, তো তারা তো আদালতে যাবেই। সবাই তো আর কার্নিভালে যোগ দেবে না, কার্নিভালের বাইরেও অনেক লক্ষ মানুষ আছেন।